আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Momin five three one zero প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিখে একটি করে সূরা ইয়াসিনের আয়াত নম্বর পঁচাত্তরে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নবী। আজকের এই পর্বে আমরা সূরা ইয়াসিনের আয়াত নম্বর পঁচাত্তর সহিশুদ্ধভাবে শিখব। আসুন তাহলে আমরা নিয়ম একটু জানি। আমি যে পদ্ধতিতে শেখানোর চেষ্টা করি তা হচ্ছে, প্রথমত একটি আয়াতের হরফগুলো, বর্ণগুলো, এক একটি বর্ণ প্রথম স্টেপে আগে বর্ণগুলোকে পড়ি, দ্বিতীয় স্টেপে বানান এবং উচ্চারণ করি, তৃতীয় স্টেপে এক একটি করে বর্ণ উচ্চারণ করি, চতুর্থত একটা করে শব্দ উচ্চারণ, পঞ্চমত কয়েকটা আয়াত, কয়েকটা শব্দ অথবা একটি আয়াত সম্পূর্ণ একেবারে মস্ক করার চেষ্টা করি। আমার এই পদ্ধতি অর্থাৎ চার প্রকার স্টেপ বাই স্টেপ, চার পাঁচটা স্টেপে আশা রাখি যারা একেবারে শুধু হরফ চিনেন তারাও আশা রাখি খুব সুন্দরভাবে সাবলীলভাবে আমার এই পড়াটা যদি পড়েন, এভাবে আমি যেভাবে যে পদ্ধতিতে পড়াচ্ছি, আশা রাখি যে আপনারাও সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। চলুন তাহলে প্রথম স্টেপ, আগে হরফগুলোকে আইডেন্টিফাই করব আমরা। প্রথম যে বর্ণ সেটা হচ্ছে লাম, আলিফ, ইয়া, সিন, তা, ত, ইয়া, আইন, ওয়াও, নুন, নুন, সদ, রা, হা, মিম, ওয়াও, হা, মিম, লাম, হা, মিম, জিম, নুন, দাল, মিম, হা, বদ, রা, ওয়াও, নুন। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম স্টেপে যখন আমরা প্রত্যেকটি বর্ণ আমরা সহিশুদ্ধভাবে পড়তে পারবো, তখন আমাদের জন্য খুবই ইজি হবে, সহজ হবে যে আমরা প্রথম স্টেপে কোনো প্রকার আমাদের ভুল হয়নি, তার মানে আমরা দ্বিতীয় স্টেপের জন্য রেডি। এখন তাহলে দ্বিতীয় স্টেপে আমরা কি করব? আমরা যেহেতু হরফগুলোকে চিহ্নিত করেছি, হরফে যে হরকত বলেন, এক জবর, এক জের, এক পেশ, এই চিহ্নটাই যদি উপরে থাকে সেটাকে বলে জবর, এই চিহ্নটাই যদি নিচে থাকে তাহলে বলে জের। আবার এটা যদি উপরে এরকম পেঁচানো থাকে, উল্টা নাইন যদি আমরা মনে করি ধরি, তাহলে এটা হইল পেশ, জবর, জের, পেশ। আর একটা বিষয়, যেই জায়গায় এই চিহ্নটা থাকবে এটাকে জজম বলে। জজম মানে কি? যেই বর্ণে জজম হবে সেই বর্ণটা তার পূর্বের বর্ণের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। বাংলায় আপনাদেরকে সহজ ভাষায় বুঝাই, যেমন আ, মা র। তাহলে এখানে কি হলো? আ মা র, এই রয় মনে করেন হসন্ত দিলাম, তাহলে কি হলো? আমার। এখানে যেমন আ আছে, এখানে কিন্তু রা হয়নি, এখানে যেমন মা আছে, এখানে কিন্তু রা হয়নি, তাই না? তার মানে রয়ে কোনো প্রকার কোনো কিছুই নাই, হসন্ত আছে। তো এই যে হসন্ত, বাংলায় যেটা আমরা হসন্ত মনে করি ধরি, আরবিতে সেটা হচ্ছে জজম। জজমটা কি করে? পূর্বের হরফের সঙ্গে মিলিয়ে তাকে পড়তে হয়। এটাকে যদি আমি আরবিতে যদি আমি লিখি, তাহলে মনে করেন এভাবে লিখলাম, আলিফ জবর আ, মিম জবর আর র সাকিন, তাহলে হয়ে গেল কি আমার। এই যে র সাকিন থাকার কারণে এই রটা পূর্বের হরফের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তাহলে আমরা হরকত শিখলাম, এখানে সহজ ভাষায় সাকিনও শিখলাম, জজম শিখলাম। আর একটা বিষয় সেটা হচ্ছে কি, এই দুই দাঁত বিশিষ্ট এই চিহ্ন, এটাকে বলে তাসদিদ। কি বলে? তাসদিদ। তাসদিদ যেই বর্ণে থাকে সেই বর্ণটা হয় কি দুইবার উচ্চারণ হয়। কয়বার? দুইবার, দুইবার উচ্চারণ হয়। যেমন এই মিম, মিমের উপরে তাসদিদ আছে, তাহলে এই মিম ডবল উচ্চারণ হবে, মিম ম প্লাস মা, এইভাবে। তাহলে তাসদিদ যেই বর্ণে থাকবে সেই বর্ণটা কয়বার উচ্চারণ হয়? দুইবার উচ্চারণ হয়। আর একটা হচ্ছে তানবিন, এটাই যদি দুই জবর হয়, দুই জের হয়, দুই পেশ হয়, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন। এক কথায় আমরা হরকতে যে পড়াটা পড়ি সেটাই থাকবে। দুই জবর যখন হবে তখন আমাদেরকে একটা বাড়তি ন যোগ করতে হবে। যদি জের হয় তাহলে তার শেষে ইকারের শেষে একটা ন যোগ করতে হবে। যদি উকার হয়, পেশ যদি হয়, যেমন পেশ উকার, তার শেষে একটা ন যোগ করতে হবে। এটা হলো মোটামুটি এই জিনিসটা ধারণা থাকলে আরো সহজ হয়। তাহলে এখন দেখি লাম আলিফ এটা আছে, লাম আলিফ জবর, লাম আলিফ জবর লা। জবরের পরে যদি খালি আলিফ হয় তখন এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এজন্য আমরা লা না পড়ে পড়বো লা, একটু টান দিব, দুই হরকত সমপরিমাণ টেনে যখন আমরা পড়বো এটাকে এক আলিফ টান হয়। তাহলে এখানে আমরা এভাবে পড়তে পারি লা ইয়া সিন জবর ইয়াস, এই যে হসন্তর পড়া পড়লাম আমরা একটু আগে, সেটাই ইয়া সিন জবর। শুধু যদি ইয়া জবর হইতো তাহলে ইয়া জবর ইয়া হতো, যেহেতু সিনে সাকিন বা জজম আছে, ইয়া সিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, ত ইয়া জের তি। আমরা যদি জের দেখি, জেরের পরে যদি জজমালা ইয়া হয়, জজমালা ইয়া যদি হয় তখন এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে ত ইয়া জের তি, ইয়াস তা তি, আইন ওয়াও পেশ উ। যদি আমরা পেশ দেখি, পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও হয় তখন এক আলিফ টেনে পড়তে হবে। এই জন্য উ নুন জবর না, ইয়াস্তাতিউ, এখানে যারা নতুন তাদের জন্য একটা পড়া হচ্ছে, জবর যদি থাকে জবরের পরে আমাদেরকে দেখতে হবে যে খালি আলিফ আছে কিনা। জবরের পরে খালি আলিফ যদি থাকে তাহলে এক আলিফ টান হবে। আর যদি কোনো বর্ণে জের থাকে, উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, জের যদি থাকে, জেরের বাম পাশে জজমালা ইয়া যদি থাকে তখন এক আলিফ টান হবে। যদি পেশ থাকে কোনো বর্ণে, পেশের বাম পাশে আমরা দেখব জজমালা ওয়াও আছে কিনা। এই তিনটা ফর্মুলা যদি আমরা জানি তাহলে আমরা বেসিক আমাদের মদ মানে ট্রেনে পড়ার যে নিয়মটা সেটা আমরা পড়তে পারবো। এখানে আমরা দেখতেছি এখানে আমরা জবরের বাম পাশে খালি আলিফও পেয়েছি, এই জন্য এখানে এক আলিফ টান হয়েছে। এখানে আমরা জের পেয়েছি, জেরের পরে জজমালা ইয়া পেয়েছি, এক আলিফ টান। এখানে পেশ পেয়েছি, পেশের পরে জজমালা ওয়াও আমরা পেয়েছি, অতএব এখানেও এক আলিফ টান। তাহলে হরকতের যে জিনিসটা টান যেখানে হবে সেটা আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে এক আলিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে এক আলিফ টান হয়। তাহলে লা ইয়াস্তাতিউনা, নুন সাদ জবর নস, নুন সাদ জবর নস, রা জবর রা, রায় জবর হলে রকে রা না পড়ে পড়তে হয় রা, রকে মোটা করে পড়তে হয় নস রা। হা মিম পেশ হুম, নস রা হুম, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, লাম জবর লা, যেহেতু শুধু জবর আছে টান হবে না, লা লা, হা মিম পেশ হুম, লাহুম লাহুম, জিম নুন পেশ জুন, দাল মিম দুই পেশ দুম, জুনদুম। জুনদুমকে আমাদেরকে পড়তে হবে জুংদুম। এটা একটু অ্যাডভান্স লেভেলের। নুন সাকিন যেই বর্ণে থাকবে সেই বর্ণের পরে যেই হরফটা থাকবে, একটা হচ্ছে ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। এটা চারটা সূত্র নিয়ম আছে, তার মধ্যে একটি হচ্ছে ইকফা। ইকফা মানে গোপন করে পড়া, নাকের ভিতর লুকায় গুন্না করে পড়তে হয়। এর হরফ হচ্ছে পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সোয়াদ ওয়া তোয়া জা ফা কফ এবং কাফ। নুন সাকিন বা তানবিনের পরে যদি এই ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসে তাহলে ওই নুন সাকিনের নটাকে অনেক সময় রূপান্তর করে পড়তে হবে। তাহলে এখানে ছিল জুনদুমকে আমাদেরকে পড়তে হবে কি জুং দুম, জুং গুন্না করে জুং দুম।
মিম হা পেশ মুহ, হা হা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে নর্মাল হা আর একটা হচ্ছে একটু কষ্ট করে হা। এটা হচ্ছে নর্মাল, এমনি যেরকম আমরা পড়ি হা হা হা, আর এটা একটু কষ্ট করে উচ্চারণ করতে হয়, সেটা হচ্ছে কি কণ্ঠনালীকে চাপ দিয়ে হা, এই জন্য হবে মোহ মোহ। বদ জবর বা, দোয়াদেও যদি জবর হয় তাহলে দদকে মোটা করে পড়তে হবে, বা দা না পড়ে পড়তে হবে ব, মোহ ব। র ওয়াও পেশ রু, পেশে বাম পাশে জজমালা মদনার ফ্যাকালিফ টান, মোহ ব রু, নুন জবর না, মুহদারুনা। তাহলে আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় স্টেপে আমরা বানান এবং এর মধ্যে মদ সহ গুন্না যা কিছু আছে এগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা তৃতীয় স্টেপে আমরা একটা করে উচ্চারণ করব। বানান তো আমরা করলাম, তাই না? এখন আমরা একটা করে আগে উচ্চারণ করব, এক একটা করে বর্ণ, যেমন লা, ইয়াস, তা, তি, উ, না, নস, রা, হুম, ওয়া, হুম, লা, হুম, জুং, দুম, মুহ, ব, রু, না।
লা ইয়াস তা তি উ না নাস রা হুম ওয়া হুম লা হুম জিন দুম মুহ ওয়া রু না।
আলহামদুলিল্লাহ, তাহলে আমরা তৃতীয় স্টেপও কমপ্লিট করলাম, সেটা হচ্ছে একটা করে হরফ উচ্চারণ করলাম। আমরা যখন একটা করে হরফ উচ্চারণ করতে আমরা পেরেছি, তাহলে আমরা একটা করে শব্দ এখন উচ্চারণ করতে পারবো। তাহলে আমাদের পরের স্টেপ এখন শুরু হচ্ছে কি, একটা করে আমরা শব্দ, যেমন এটা একটা শব্দ লা ইয়াস্তাতিউনা নাসরাহুম
নাসরাহুম ওয়া হুম লাহুম
ওয়া হুম লাহুম জুনদুম মুহদারুন।
মুহদারুন।
আলহামদুলিল্লাহ আমরা চতুর্থ স্টেপ কমপ্লিট করলাম, সেটা হচ্ছে এক একটা করে শব্দ আমরা পড়লাম, বাক্য বলেন কালিমা বলেন, এক একটা করে শব্দ আমরা শিখলাম। এখন পঞ্চম স্টেপে আমাদেরকে একটার অধিক দুইটা বা তিনটা, চারটা বা একটা আয়াত সম্পূর্ণ এভাবে আমরা একটু চেষ্টা করব। তাহলে আমরা একটু দুই তিনটা করে চেষ্টা করি। লা ইয়াস্তাতিউনা
লা ইয়াস্তাতিউনা
নাসরাহুম ওয়া হুম লাহুম
নাসরাহুম ওয়া হুম লাহুম
জুনদুম মুহদারুন।
জুনদুম মুহদারুন।
এবার আমরা আরো একটু বেশি করে চেষ্টা করি তিনটে একসাথে। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম
লা ইয়াস্তাতিউনা নাসরাহুম
ওয়া হুম লাহুম জুনদুম মুহদারুন।
ওয়া হুম لهم جند محضرون.
আমরা যেহেতু এটা মানে দুইবারে কমপ্লিট করলাম, এখন আমরা দেখি একবারেই আমরা কমপ্লিট করতে পারি কি পারি না। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুন মুহদারুন।
لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون.
মাশাআল্লাহ, আবার চেষ্টা করি। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুন মুহদারুন।
لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون.
এবার শেষ, হ্যাঁ। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনদুন মুহদারুন।
لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون.
আমি আমার লাইফে আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি আমার লাইফে বেশ মনে করেন দুই হাজার তিন সাল থেকে শুরু করে এ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মাদ্রাসায় ভর্তি হওয়ার লাইফ দুই হাজার দুই হাজার সালে থেকে তখন থেকে নিয়ে মনে করেন পঁচিশ বছর আমার লাইফটা মনে করেন পঁচিশ বছর মনে করেন এদিকে আমার আমি শুরু থেকে যতগুলো পড়া পড়েছি, আরও আমি অ্যাডভান্স লেভেলে কম্পিউটার আমি ঘাটাঘাটি করি, আমি বিভিন্ন জ্ঞানগুলো উপলব্ধি করে তার মধ্যে আমি আপনাদের জন্য মনে করেছি যেভাবে সহজ হয়, সহজ ভাষায় কিভাবে খুব তাড়াতাড়ি সহজ ভাষায় আপনার কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন, এটাকে আমি যখন নিয়ে গবেষণা করলাম, তারপরে আমি বিশেষ করে আমার নলেজে যেটা আসছে, আমি এখানে পাঁচটা বিষয় নিয়ে এসেছি। কয়টা বিষয়? আমি যখন প্রতিদিন একটি করে আয়াত দেখলাম যে দুই তিনটা করে আয়াত দিলে আপনাদের সময় বেশি হয়ে যায়, একটা করে আয়াত, এর মধ্যে আমি চিন্তা করলাম যে কয়েকটা স্টেপ নিয়ে আসলাম। নাম্বার ওয়ান, আগে কি করব? হরফ শিখি। এক নম্বরে হরফগুলোকে আমরা আগে শিখব, চিহ্নিত করব। নাম্বার দুই, তারপরে আমি করলাম কি বানান। নাম্বার দুই বানান শিখুন বা বানান শিখি বা বানান করি, ঠিক আছে। তারপরে নাম্বার তিন আমি করলাম কি উচ্চারণ, একটা করে একটি করে মনে করেন বর্ণ উচ্চারণ, একটি করে বর্ণ যখন উচ্চারণ করব, তারপরে আমি নিয়ে আসলাম নাম্বার চার, যে একটি করে শব্দ, একটি করে শব্দ যখন আমরা উচ্চারণ করতে পারবো সেটা আমাদের জন্য। নম্বর পাঁচ আমি নিয়ে আসলাম দুইটি অথবা তিনটি অথবা চারটি অথবা একটি আয়াত, অথবা একটি আয়াত। আমি এই ফর্মুলাটা বিশেষ করে মানে অনেক অ্যানালাইসিস করার পর চিন্তা করলাম যে এই ফর্মুলাটা মনে হয় আমার যারা পড়বে আমার কাছে বা যারা শিখবে তাদের জন্য খুবই ভালো হবে, ফলদায়ক হবে। কারণ প্রথম স্টেপে যখন কোনো ব্যক্তি আগে হরফগুলোকে চিহ্নিত করবে, যদি সে হরফগুলোকে ঠিকঠাকভাবে চিহ্নিত করতে পারে তাহলে তার প্রথম স্টেপ কমপ্লিট। দ্বিতীয় স্টেপে সে তখন কি করবে, বানান উচ্চারণ করবে। এটা বানান উচ্চারণ করতেও যখন সে সক্ষম হবে তখন তারপর সে উচ্চারণে যাবে। প্রথমে আমি দিলাম একটা করে উচ্চারণ, একটা করে হরফ উচ্চারণ, এক একটা করে হরফ যখন সে উচ্চারণ করবে তখন তার তীক্ষ্ণ দৃষ্টি থাকবে, প্রত্যেক জায়গায় কোনো প্রকার ভুল যেন না হয়। যখন একটা করে বর্ণ আপনি শুদ্ধভাবে উচ্চারণ করবেন দেখে দেখে, তখন আপনার ভুলের সংখ্যাটা কম হবে, ভুল হওয়ার চান্স কম। তারপরে যখন আপনি একটা করে পারলেন, তারপরে আপনি একটা করে শব্দ আপনি উচ্চারণ করেন। একটা করে শব্দ যখন আপনি উচ্চারণ করবেন, তারপরে স্টেপে আপনি দুইটা তিনটা করে শব্দ যখন উচ্চারণ করবেন তো আপনার জন্য খুবই ইজি হবে। তা আমি আমার পদ্ধতিতে যারা হয়তো শিখছেন, আপনারা আমার এই পদ্ধতিটিকে ফলো করবেন, ফলো করে আপনারা চেষ্টা করুন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনারা অগ্রসর হবেন। আপনারা দেখতেছেন যারা রেগুলার ক্লাস করে, এখন আমি শুধু হরফের দিকে যদি মার্কার যদি আমি নিয়ে যাই, ওনারাই আগে আগে বলতেছে এটাই হরফ, বানান আমাকে বলতে হচ্ছে না, আগে ওনারাই বলতেছে। আশা রাখি আমার মতে আমি যতটুকু মনে করেছি আমার এই জ্ঞানের আলোকে আমি চেষ্টা করেছি যে খুবই সহজভাবে যেন আপনারা শিখতে পারেন, এই জন্য আমি সহজ উপায়ে কোরআন শিক্ষার এটার মানে আর কি নাম দিয়েছি। যাই হোক, আপনাদের জন্য শুভকামনা, আপনারা এগিয়ে যান, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের এই খেদমতের জন্য নিয়োজিত থাকতে পারি, আপনারাও যেন এটা নিতে পারেন, সেই শুদ্ধভাবে শিখতে পারেন। তাহলে কাল কিয়ামতের ময়দানে কমপক্ষে একটু হলেও তো সাপোর্ট তো পাবো নাকি, বা এটার কি যাজা আমি পাবো না? অবশ্যই পাবো। একটি হরফও যদি কোনো ব্যক্তি যদি কাউকে শিখায়, সে যদি অন্যের কাছে শিখায়, তাহলে তার ডবল নাকি ওই ব্যক্তি পাবে। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। আসুন এখন দোয়া করবো আমরা।